ভাই।
তুমি খাও, আইতাছি। এটা চারতলায় পাইছেন, এই যে দেখেন আমাদের চারতলায় পাওয়া গেছে অস্ত্র শস্ত্র দিয়ে।
এই ঋতু ভাই, আর প্রিন্সিপালের রুমে যাচ্ছি ভাই, এগুলো পরে নিতে পারবেন তো?
মানে অস্ত্র শস্ত্র নিয়ে আসলে এটা সম্ভব। তাহলে আমাদের চেয়ারম্যান স্যার আমাদের আটটা বা
ভাই একটু দূরের থেকে নেই।
নাম, বাবার নাম,
সিপিইউর ইয়েটা নিয়ে আসো, ওইটা নিয়ে।
মোহাম্মদ শাহাদাত। না, তুলনায় তো এই রুম ভালো আছে, আর সবই সেম, এই রুম ভালো আছে তুলনামূলক।
না, তো ওই অন্যান্য জায়গার তুলনায়।
আর আমাদের প্রিন্সিপাল স্যারের রুম আছে। আরো বেশি তাণ্ডবটা আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক পাঁচই আগস্ট গণভবন যেভাবে হামলা হয়েছে, অ্যাজ it is same, যে ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র, আমরা কি করে তাদের এই নম্বরপত্র ট্রান্সক্রিপ্ট দিব সেই চিন্তায় আছি, কারণ এগুলো জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ।
এটার ক্ষতিপূরণ কিংবা এর সমাধান আপনারা কিভাবে চাচ্ছেন একজন শিক্ষক হিসেবে?
এইটার ক্ষতিপূরণ আসলে কি চাইবো, এটা এটা একটা লজ্জাজনক এবং ন্যাক্কারজনক। আমরা দেখেছি সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল মহোদয়কে ওনার উস্কানিতে অনেকটাই ওনার উস্কানিতে এই হামলাটা চালিয়েছে, যেটা আমরা
আমার
তৈরি করেছে। আর
একটা ফ্যান ভালো থেকে গেছে।
দেখেন ছাত্রদের যে অবস্থা।
হ্যাঁ, স্যার হয়তো।
হ্যাঁ, মানে কিচ্ছু রাখে না, নেটওয়ার্কের যে ই ছিল তাও শেষ করে ফেলল।
হুম।
ভাই
ওনাদের অধ্যক্ষের যে বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য, এরপরে আবার ওদের যে সংবাদ সম্মেলন করে একটা ঘোষণা দিল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনী যে এটি এই বিষয়ে কোনো পদক্ষেপ নিল না, এটা তো আমরা সবচেয়ে অবাক।
ভাই আপনার আপনাদের
এখানে যা যা আছে সব মনে হয় ভেঙে তছনছ করা হয়েছে। কি কি এটা কি নিরূপণ করা গেছে কিনা?
এটা এই মুহূর্তে নিরূপণ করা না গেলেও একটা শিক্ষা প্রতিষ্ঠানে কি কি থাকে এটা সবাই জানে। আর আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটা একটা আধুনিক এবং সবাই যেই আসুক সবাই এটাকে খুব পছন্দ করতো, কারণ এটার স্ট্রাকচার অন্যান্য বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভিন্ন। আমাদের এখানে আসলে সবাই মনে করতো এটা কলেজ না, এটা একটা ফাইভ স্টার হোটেলের মতো, কারণ আলোক সজ্জিত এবং সুন্দর এনভায়রনমেন্ট। আপনি দেখতে পাবেন ভিতরে বাইরে সবুজে ঘেরা, সব জায়গায় গাছের ছোঁয়া আছে যাতে বাচ্চারা অক্সিজেন পায়, সেই গাছগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। এবং আমাদের যে বর্তমান আমরা যে পড়াবো সামনে ভবিষ্যতে, এই ধরনের কোনো ইনফ্রাস্ট্রাকচার আর আসতো নাই, সব ভেঙে চুরমার করে দিয়েছে।
চেয়ারম্যান।
এইটা আমাদের প্রিন্সিপাল স্যারের রুম, এখান থেকেই মানে মূলত এই কলেজটা পুরো পরিচালিত হতো। আজকে তো এটার ধ্বংসস্তূপ মানেই পুরো কলেজের একই চিত্র। আপনি দেখেন বারো থেকে দুইটা বারো তলা, বারো তলা চব্বিশ তলা, টোটাল দুইটা ভবন যদি আমি বলি, কোনো একটা রুমের গ্লাস আসতো নাই, কোনো একটা রুমের ফ্যান আসতো নাই। আমাদের তিন হাজার প্লাস ফ্যান, সাড়ে তিনশো প্লাস সিসি ক্যামেরা, একটা সিসি ক্যামেরা নাই। আমাদের হার্ড ডিস্ক সব কিছু ধ্বংস করে দিয়ে গেছে, কোনো কিচ্ছু আসতো নাই। মেসাকার একদম জুলাই আগস্টে পাঁচই আগস্ট যেই বর্বর হয়েছে গণভবনে, এখানেও হামলা এবং লুট হয়েছে অ্যাজ it is গণভবনের মতোই। আমাদের উপরে সত্তরটার মতন কম্পিউটার ল্যাব ছিল, একটা কম্পিউটারও নেই, সবগুলো কম্পিউটার চুরি করে নিয়ে গেছে, একটা কম্পিউটার নেই। এবং আমাদের কিছু ইমার্জেন্সি গোপনীয় গেট ছিল জানালায়, যেগুলো কেউ জানতো না, কেউ জানতো না, কিন্তু ওই গেটগুলোর তালা খুলে ওরা অন্য দিক দিয়ে বের হয়ে গেছে। আমরা আসলে নিরুপায়। প্রশাসনের কাছে সারা রাত আমরা ওনাদেরকে মেসেজ দেওয়া সত্ত্বেও N S I, D G F I, police, army, RAB এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের শুরু করে আমাদের চেয়ারম্যান স্যার দিন রাত রাত্রি তিনটা পর্যন্ত মিটিং করে আসছে, আমাদেরকে রক্ষা করেন। আমরা আমাদের ছাত্রদেরকে লেলিয়ে দিতে পারবো না। আপনারা যে কোনোভাবেই হোক ওই কলেজের যেহেতু ক্ষতি হয়েছে আমরা সেটাকে মেটাতে যাবো, কিন্তু কোনো কিছু কাজে আসে নাই। কাকলি ম্যাডামের বক্তব্যটা আপনারা দেখলেই বুঝতে পারবেন উনি ওনার বাচ্চাদেরকে উস্কিয়ে দিয়েছে। এর সম্পূর্ণ দায়ভার কাকলি ম্যাডামকে নিতে হবে, কারণ ওনার কারণেই ওনার প্রতিষ্ঠানের ছাত্ররা এসে এই এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
নৈরাজ্যের বিরুদ্ধে এইগুলো প্রতিরোধ অবশ্যই করতে হবে, নইলে আবার এই আন্দোলন জেগে উঠবে। এটা একজন টিচার হিসেবে আমরা কখনোই প্রত্যাশা করি না এবং এর সুষ্ঠু তদন্ত বিচার চাই এবং অবশ্যই এই ঘটনার যেন উপশম হয় সেটা আসল তদন্তকে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আপনাদের যারা মিডিয়াতে আছেন তারা অবশ্যই লিগাল যে ঘটনা।